Arif Blog থেকে সবাইকে স্বাগতম। চলে আসছি আজকে খুব সুন্দর একটি ধামাকা অফার নিয়ে, প্লাস ব্ল্যাক মডেল একটি বেডরুম সেটআপ নিয়ে। কী কী থাকবে সম্পূর্ণ আমি দেখা দিচ্ছি। এটা সম্পূর্ণ ফুল বক্স একটা খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে। এই সাইড বক্সটা একটু দেখেন ভাই, সাইড বক্সটা থাকবে, থ্রি পার্ট একটি আলমারি সুকেস থাকবে, একটি আলমারি থাকবে, একটি হচ্ছে আপনার ড্রেসিং টেবিল থাকবে, একটি ওয়ার্ডরোব থাকবে। আমাদের শোরুমের লোকেশনটা কত, কোন জায়গায় সেটাও বলে দিচ্ছি, এটা প্রাইস কত সেটাও আমি বলে দিচ্ছি, এটা কী কাঠের সেটাও বলবো, ঘুণে পোকার গ্যারান্টি থাকবে 20 বছর, কালার গ্যারান্টি থাকবে 20 বছর। আর এটা কী কাঠ দিয়ে তৈরি সেটা আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান কাঠ দিয়ে তৈরি। এটা আমরা ভিডিওটি বেশি বড় করবো না, এটা প্রাইস কত সেটা আমি জানিয়ে দিচ্ছি। এটা প্রাইস আমি প্রথমে শুরুতে জানিয়ে দিই, এর প্রাইস মাত্র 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 85,000 টাকা হলে নিতে পারেন, 85,000 টাকা হলে। এটা হচ্ছে সম্পূর্ণ কালার গ্যারান্টি থাকবে 20 বছর, ঘুণে পোকার জন্য গ্যারান্টি থাকবে 20 বছর। আর আমাদের যেটা প্রসেসিংটা হচ্ছে এটা হচ্ছে ভেলভেট কাপড়ের সেলাই করা, যেটা একটু কাছে এসে দেখান, সম্পূর্ণ একদম ভেলভেটটা হচ্ছে। আর এই স্টোনগুলো কোনো ওঠার কোনো চিন্তা ভাবনা নেই। আর এই খাটটা সম্পূর্ণ ফুল বক্স থাকবে, ফুল বক্স অবস্থায় আছে, ফুল বক্স অবস্থায় আছে। তার পাশাপাশি হচ্ছে শোকেসটা একটু খুলে দেখাই, শোকেসটা একটু খুলে দেখাই, না খুলে দেখাবেন। এই হচ্ছে ভিতরে ফিনিশিংটা, হ্যাঁ ভিতরে ফিনিশিংটা। আর হচ্ছে এখানে দুইটা পাল্লা, দুইটা ডয়ার হবে। আলমারিটা একটু খুলে দেখাই, আলমারিটা একটু খুলে দেখাই। এই হচ্ছে আলমারির ভিতরেটা, আলমারির ভিতরেটা। তারপর হচ্ছে আপনার ভেনিটির ভিতরেটা, যারা ভেনিটি বলেন বা ড্রেসিং টেবিল বলেন, নিচে এক ডয়ার এক পাল্লা হবে, একটা পুশ পাল্লা আছে সাথে, আপুদের জন্য পুশ পাল্লা, চুড়ি হ্যাঙ্গার থাকবে। তার পাশাপাশি আমি হচ্ছে দেখাই দিচ্ছি, সম্পূর্ণ একটি ডয়ার থাকবে। এটার ভিতরে ফিনিশিংটা, এটার ভিতরে কীরকম জায়গা আছে না দেখলে বুঝবেন না, সম্পূর্ণ একটি মানুষ ঢুকে বসে থাকতে পারবে। আমি সম্পূর্ণ আগেই বলছি, আমি আরিফ হোসেন আলমদিনা ফরেন ফার্নিচার থেকে আছি, প্রিয় আমি হচ্ছি অনার। তো ওই ক্ষেত্রে আপনারা এটা গ্যারান্টি দিচ্ছি, লিখিত গ্যারান্টি পাচ্ছেন 20 বছর, 20 বছর। আমি আরিফ হোসেন আবারও বলছি, আমি আরিফ হোসেন আবারও বলছি, এটা গ্যারান্টি দিচ্ছি 20 বছর, 20 বছর, কালার গ্যারান্টি, ঘুণ প্রকার আলমদিনা ফরেন ফার্নিচার থেকে আছি। সেটা বলছি, ঢাকা মোহাম্মদবাগ সিএনজি স্ট্যান্ড, এটা জুরাইন থেকে আসতে পারেন, যাত্রাবাড়ি থেকে আসতে পারেন, যেখান থেকে আসেন আসতে পারেন। এটা গ্যারান্টি আবার বলছি, বারবার কেন বলছি, আমাদের মালগুলো নিজে হাতে করে আমাদের দক্ষ মিস্ত্রিরা তৈরি। আর এটা প্রাইস রাখতেছি মাত্র 85,000 টাকা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।